পড়িতে প্রভু হইলা মূর্ছিতে, প্রেমে বিবশ হইয়া পড়িলা ভূমিতে। তবে নিত্যানন্দ প্রভু তাকে ধরেছেন আর প্রেমে উন্মাদ হয়ে এদিক ওদিক তাকাচ্ছেন, হাসছেন, কান্না করছেন, নাচছেন। হ্যাঁ, করে ওই দিন ওই দিন কণ্ঠ রুদ্ধ হয়ে যাচ্ছে, আর পুরো শ্লোক বেরোচ্ছে না। ওই দিন ওই দিন বলছে, আর নেত্র থেকে শুধু অশ্রুধারা, কম্প, স্বেদ, পুলক, অশ্রু, স্তম্ভ, বৈবর্ণ, নির্বেদ, বিষাদ, জাড্য, গর্ব, হর্ষ, দৈন্য। তো এইভাবে মহাপ্রভু প্রেমের কবাট খুলে দিয়েছেন, আর গোপীনাথের সেবকরা শুধু দর্শন করছে। তারপরে যখন মহাপ্রভু দেখছেন বাহিরের লোক আছে, তার বাহ্য ভাব এসেছে, হ্যাঁ, তারপর পূজারী ভগবানকে শয়ন করে 7 ভাঁড় ক্ষীর নিয়ে এসেছে। তো মহাপ্রভু চারজন জনে, হ্যাঁ, ক্ষীর 7 ক্ষীর পূজারীকে বাহুড়িয়া দেলা, হ্যাঁ, 5 ক্ষীর 5 জনে বান্টিয়া খাইলা। ক্ষীরের পাত্র তিনি পূজারীকে ক্ষীরে দিলেন, 12টি ছিল, 12টা ছিল, 12টা ছিল, তো তারা 5 জন খেল আর 7টা ফেরত দিয়ে দিয়েছেন। সে তো এই সমস্ত কথা গতকালকে আমরা শ্রবণ করলাম, মাধবেন্দ্র পুরীর ভক্তির মাহাত্ম্য। কিন্তু এখন সমস্যা হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কত চ্যাপ্টার ছিল? এটা নতুন চ্যাপ্টার?
মহারাজ, আজকে নতুন অধ্যায় শুরু হবে, পঞ্চম অধ্যায়।
হ্যাঁ, কত অধ্যায়?
চতুর্থ শেষ হয়েছে, পঞ্চম শুরু হবে।
পঞ্চম শুরু হবে।
সাক্ষী গোপালের কাহিনী।
সাক্ষী গোপাল। এখন ক্ষীরচোরা গোপীনাথ হয়ে গেল, এখন মহাপ্রভু হেঁটে হেঁটে সাক্ষী গোপালে পৌঁছে গেছেন। শ্রীল প্রভুপাদ এখানে ভক্তিবিনোদ ঠাকুর যে অমৃত প্রবাহ ভাষ্য, তার পঞ্চম পরিচ্ছেদের কথাসার বর্ণনা করে বলছেন। মহাপ্রভু যাজপুর হয়ে কটক নগরে পৌঁছেছেন। যাজপুরে সেখানেও বর্ণনা করা হয়েছে বৈতরণী নদীর তীরে কি কি দর্শন করেছেন। কটকে এসেছেন, তারপরে তিনি সাক্ষী গোপাল মন্দির দর্শন করতে গিয়েছেন। আর সে নিত্যানন্দ প্রভুর মুখে সাক্ষী গোপালের কাহিনী শ্রবণ করছেন। ক্ষীরচোরা গোপীনাথ কাহিনী তিনি নিজে বললেন, সবাইকে শোনালেন। আর সাক্ষী গোপালের কাহিনীটা নিত্যানন্দ প্রভুর শ্রীমুখ থেকে তিনি শ্রবণ করলেন।
বিদ্যানগর নিবাসী ব্রাহ্মণদ্বয়, দুজন ব্রাহ্মণ দক্ষিণ ভারত বিদ্যানগর থেকে, একটি বৃদ্ধ ব্রাহ্মণ, একটি যুবক ব্রাহ্মণ, তারা বহু তীর্থ ভ্রমণ করে শেষে বৃন্দাবনে পৌঁছেছেন। ঠিক আছে। বৃদ্ধ ব্রাহ্মণটি যুবক ব্রাহ্মণের সেবায় অত্যন্ত সন্তুষ্ট হয়েছে। বৃদ্ধ ব্রাহ্মণ হঠাৎ শরীর খারাপ হয়ে গেছে, তো সে যুবক ব্রাহ্মণ তাকে ভালো সেবা যত্ন করছে। তখন বলছে আমি তত ভালো সেবা করলাম, আমার কন্যা তোমাকে দান দেব। তো এ বলছে আরে আমি তো ছোট জাতির ব্রাহ্মণ, তুমি বড় জাতির ব্রাহ্মণ, তুমি তো বলছো বাড়ির লোক রাজি না হবে। না না, আমি গোপালের সামনে শপথ করে বলছি। তো যুবক যে ছিল বৃদ্ধকে বলল যে গোপালের সম্মুখে অঙ্গীকার কর, গোপালকে সাক্ষী রাখিল। তো এই জন্য সে বিগ্রহ হলো সাক্ষী গোপাল। যেমন ক্ষীর চুরি করল, ক্ষীর চোরা গোপীনাথ, সাক্ষী দিলেন সাক্ষী গোপাল। তো সেই দুজন ব্রাহ্মণ বিদ্যানগর ফিরে এসেছে, তখন যুবক ব্রাহ্মণটা প্রস্তাব দিয়েছে, তুমি তো চলে আসলো, বিয়েটি কন্যা দেব, কই দিচ্ছে না তো। আর বৃদ্ধ ব্রাহ্মণ তার স্ত্রীকে জিজ্ঞাসা করছে, বন্ধু বান্ধব ছেলেকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ, তো তারা রাজি হচ্ছে না। হ্যাঁ, বৃদ্ধ ব্রাহ্মণ তার স্ত্রী পুত্র বন্ধু বান্ধবের অন্য বলছে, ওরা তো রাজি হচ্ছে না। তখন কি বললো, বললো না না, আমার তো এরকম কোনো কথা মনে নাই, <laughs> মানা করে দিল। তখন গ্রামের লোকদের ডেকে বিচার হলো, ঠিক আছে যদি সাক্ষী দেবে এসে, ইয়ে বললো না তুমি তো গোপালের সামনে বলে সাক্ষী দিয়েছ, হ্যাঁ ঠিক আছে গোপাল সাক্ষী দেখ, তারা তো জানে গোপাল কি সাক্ষী দিতে আসবে নাকি। কিন্তু সেই যুবক বিপ্রটি আবার বৃন্দাবনে ফিরে গেল। হ্যাঁ, আর সব গোপালকে বলল তোমাকে সাক্ষী রেখে আমি গিয়েছিলাম, হ্যাঁ, তো গোপাল তোমাকে যেতে হবে সাক্ষী দেওয়ার জন্য। তারপরে গোপাল রাজি হলো, আমি যাব, কিন্তু তোমার পিছনে পিছনে আমি যাব, আমার নুপুরের ধ্বনি শুনবে, আর কোন সময় পিছনে তাকাবে না, যদি তাকাবে পিছনে বাস আমি সেখান থেকে যাব। তো হেঁটে হেঁটে আবার সেই ব্রাহ্মণ, যুবক ব্রাহ্মণ গোপালকে নিয়ে তার নুপুরের ধ্বনি শুনতে শুনতে ও দক্ষিণ ভারতে বিদ্যানগর পর্যন্ত এসেছে, দক্ষিণ ভারত।
তো নুপুর ধ্বনি শুনছে, হ্যাঁ, তবে রাস্তাটা নদী পেরোতে হয়, বালি ছিল না, নুপুর ধ্বনি শোনা গেল না। তখন এই পিছনে তাকিয়েছে, বাস তখন সে গোপাল সঙ্গে সঙ্গে বিগ্রহ রূপ ধারণ করে থেকে গেছে। হ্যাঁ, তুমি তো বললো, আমি তখন বলেছি আমাদের তাকাবে না, এখান থেকে গেল। তখন সে গিয়ে বিদ্যানগরের যারা মুখিয়া লোক ছিল, বৃদ্ধ বিপ্র, তার পুত্র সবাইকে ডেকে নিয়ে আসলো, দেখো গোপাল এসে সাক্ষী দেবে। তারা যখন সবাই এসছে, সত্যি সত্যি গোপাল বলেছে, হ্যাঁ, যে আমার সামনে এই বৃদ্ধ বিপ্র তার কন্যা দেবে বলে বলেছে, এই সাক্ষী দিল বলে সেটা, তার নাম হলো সাক্ষী গোপাল। তো সেখানকার রাজা গোপালের প্রতি ভক্তিপরায়ণ হয়ে তারা মন্দির নির্মাণ টির্মাণ করলো। তারপরে যখন উৎকল রাজা পুরুষোত্তম দেব বিদ্যানগরে রাজা জগন্নাথ দেবের ঝাড়ুদার বলে আচ্ছন্ন করলো না, সে বিদ্যানগরে কাঞ্চিপুরম যেটা ঝাড়ু দেয় আমার কন্যাকে বিয়ে দেব পদ্মাবতীকে। তখন পুরুষোত্তম দেব বললো যে ঠিক আছে, তোমার সাথে যুদ্ধ করে তোমার কন্যাকে নিয়ে নেব। সে যুদ্ধ করতে গেলে তখন জগন্নাথ বলদেব দুজন দুই ঘোড়ায় আরোহণ করে গেলে, তখন তাদের পরাজিত করে কন্যাকে নিয়ে এসছে। আর তখন সেখানকার কিছু মূর্তিও নিয়ে এসছে, গণেশ মূর্তি, যে জগন্নাথ মন্দিরের পিছনে পূজা পাচ্ছেন কাঞ্চি গণেশ বলা হচ্ছে। তারপরে গম্ভীরাতে যে কৃষ্ণ মূর্তি আছে, রাধাকান্ত সেই বিগ্রহ, তারপরে এই যে আমাদের সাক্ষী গোপাল, এসব এনে পুরী মন্দিরে রেখেছিলেন। সেখানে বর্ণনা করা হচ্ছে। সে সময় থেকে বৈষ্ণব রাজ পুরুষোত্তম দেবের ভক্তির বন্ধনে আবদ্ধ হয়ে গোপাল কটক নগরে আনিত হন। তারপর একটা কথা আছে এখানে, এখানে নেই। এই পুরী মন্দিরে ছিলেন, তো সেখানে নাকি গোপাল আসার পরে জগন্নাথ রাজাকে স্বপ্নতে বললেন, আরে তুমি কোথায় তাকে গোপাল নিয়ে এসছো, আমার লড্ডুগুলো খেয়ে নেছে, এই গোপালকে এখান থেকে বাইরে করো। তাই পুরী থেকে 15 কিলোমিটার দূরে সে গোপালকে নিয়ে যাওয়া হলো। সেখানে এখন ভক্তরা গিয়ে দর্শন করে, আর লড্ডু এখন পাওয়া যায়। তো কথা শ্রবণ করে চৈতন্য মহাপ্রভু মহাপ্রেমে সে গোপালের দর্শন করলেন। আর কটক থেকে তিনি ভুবনেশ্বরে শিব দর্শন করতে যান। তো এখানে একটু সমস্যা আছে বুঝতে।
যে সমস্যা নাই, এখান থেকে মনে হচ্ছে যা, তো সেই সাক্ষী গোপালকে বিদ্যানগর থেকে প্রজাপত্র এনে কটকে ওনার তখন দুর্গ ছিল, থাকতেন। পুরীতে তো আসলে ওনার বাড়ি নয়, পুরীতে একটা বাগান বাড়ি মতন মাঝে টাঝে থাকতেন, তো ওনার আসল বাড়ি ছিল কটকে, তো ওইখানে রেখেছেন। এই বর্ণনা থেকে বর্ণনা করা বোঝা যাচ্ছে যে মহাপ্রভু সেই সময় হয়তো তাকে দর্শন করেছেন সেখানে কটকে। তারপরে তো পুরী মন্দিরে আনা হয়েছিল, তারপরে হয়তো এখনই সাক্ষী গোপাল যেখানে আছে সেখানে নেওয়া হয়েছে, এটা হতে পারে। কারণ এখানে বলা আছে কটক থেকে তিনি ভুবনেশ্বরে শিব দর্শন করতে গেছেন। এখনই বর্তমানে হচ্ছে আগে ভুবনেশ্বর, তারপরে হচ্ছে সাক্ষী গোপাল। যেখানে বর্ণনা করা হচ্ছে আগে কটকে সাক্ষী গোপালকে দর্শন করে তারপরে ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির দর্শন করতে গেছে। তারপর কমলপুর ভার্গবী নদী তীরে কপোতেশ্বর শিবের দর্শন করতে করতে যাওয়ার সময় নিত্যানন্দ প্রভুর হাতে মহাপ্রভু তার সন্ন্যাস দণ্ড রেখে যান। নিত্যানন্দ প্রভু 18 নালা নামক স্থানে সেই দণ্ডটি তিন খণ্ড করে ভেঙে ভার্গবী নদীতে ভাসিয়ে দেন। দণ্ড না পেয়ে ক্রুদ্ধ হয়ে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সব সঙ্গীদেরকে ফেলে জগন্নাথ দর্শনে চলে যান। দণ্ড ভেঙে দিয়েছে এরা। তো মহাপ্রভু রাগ করে বললেন, তোমাদের সঙ্গে আমি আর যাব না, তোমরা আগে যাও আমি পরে যাব, আমি আগে যাবো তোমরা পরে যাও, তোমাদের সঙ্গে আমি আর যাব না। তো তারা বলে ঠিক আছে আপনি আগে যান। তো মহাপ্রভু সেখান থেকে দণ্ডবত প্রণাম করতে করতে আসলেন। এইখানটা দ্বন্দ্ব আছে। আগে আমরা শ্রবণ করলাম যখন জলেশ্বর দর্শন করে মহাপ্রভু, অন্য একটা নদীতেও এই দণ্ড ভাঙার কথা বর্ণনা করা হয়েছে, এখন আবার দণ্ড ভাঙার কথা বর্ণনা করা হয়েছে, এই জন্য একটু দ্বন্দ্ব আছে। তো যাই হোক, এই হচ্ছে কথা সার সাক্ষী গোপালের। তো প্রথম এই অধ্যায়ের প্রথম শ্লোক হচ্ছে পদ্ভ্যাম পদ্ভ্যাম চলন যঃ প্রতিমা স্বরূপ ব্রহ্মণ্য দেব হি সতঃ গম্যম দেশম যজৌ বিপ্রকৃত অদ্ভুত ইহম তং সাক্ষী গোপালম অহম নতোস্মি। পদ্ভ্যাম চলন য প্রতিমা স্বরূপ ব্রাহ্মণ্য দেব হি সতঃ সতঃ গম্যম দেশম যজৌ বিপ্রকৃত অদ্ভুত ইহম তং সাক্ষী গোপালম অহম নতোস্মি। পদ্ভ্যাম, পদ্ভ্যাম দ্বিতীয় বচন হলো, তাই পদ্ভ্যাম নরাভ্যাম পদ্ভ্যাম, হ্যাঁ, নরেন নরাভ্যাম দ্বিতীয় বচন হলো, তাই পদ্ভ্যাম পদযুগলের দ্বারা, চলন চলে, য যে যিনি, প্রতিমা স্বরূপ অর্চ বিগ্রহ রূপে, ব্রহ্মণ্য দেব ব্রহ্মণ্য সংস্কৃতির পরম আরাধ্য দেব, ব্রহ্মণ্য দেব ব্রহ্মণ্য সংস্কৃতির আরাধ্য দেবতা দেব, হি অবশ্যই, সত আহ গম্যম, সত আহ, আহ মানে দিন, অন্নি অন্নি কাননম, অহ আহ দিন, 100 দিনে গম্যম গমনযোগ্য দেশম, ব্রহ্মণ্য দেব হি শত আহ গম্যম, শত আহ গম্যম দেশম যজৌ, গম্যম দেশম মথুরা মন্ডল থেকে বিদ্যানগর পর্যন্ত দেশসমূহ দেশম যজৌ গিয়েছিলেন। বিপ্রকৃতে অদ্ভুত ইহম, বিপ্রকৃতে ব্রাহ্মণের উপকারের জন্য, অদ্ভুত ইহম এই অদ্ভুত অপূর্ব কার্য, তং তাকে, সাক্ষী গোপালম সাক্ষী গোপাল নামক গোপাল দেবকে নতস্মি আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ব্রহ্মণ্য দেব, এখানে বলা হচ্ছে ব্রহ্মণ্য দেব, হে ব্রহ্মণ্য দেব, ব্রহ্মণ্য সংস্কৃতির দেব, প্রতিমা স্বরূপ, প্রতিমা স্বরূপ হয়েও ব্রাহ্মণের উপকারের জন্য বিপ্রকৃতে অর্থাৎ ব্রাহ্মণের জন্য 100 দিন চললে যে দেশ যাওয়া যায়, কেন বলা হচ্ছে সত ইহ গম্যম, সত আহ গম্যম, 100 দিন লাগে চলতে, যে যেখানে যাওয়া যায় সেখানে, অর্থাৎ মথুরা মন্ডল থেকে বিদ্যানগর পর্যন্ত, দেশম যজৌ মানে পায়ে হেঁটে হেঁটে গিয়েছিলেন। তো সেই অদ্ভুত লীলা বিলাস পরায়ণ সাক্ষী গোপালম অহম নতস্মি, সাক্ষী গোপালকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। এই শ্লোকের অনুবাদ হচ্ছে, হে ব্রহ্মণ্য দেব প্রতিমা স্বরূপ, হে ব্রহ্মণ্য দেব প্রতিমা স্বরূপ হয়েও ব্রাহ্মণের উপকারের জন্য 100 দিন চললে যে দেশ যাওয়া যায়, অর্থাৎ সেই বিদ্যানগর, সেখানে পায়ে হেঁটে গিয়েছিলেন। সেই অদ্ভুত লীলা বিলাস পরায়ণ সাক্ষী গোপালকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। চলিতে চলিতে আইলা যাজপুর গ্রাম, বরাহ ঠাকুর দেখি করিলা প্রণাম। যাজপুর আছে, ওই যাজপুরে বিরজা দেবীর মন্দির আছে। যখন ভগবান বিষ্ণু গয়াতে গয়াসুরকে প্রশমিত করে উৎকল দেশে এসে তার শঙ্খচক্র গদা পদ্মকে চারটি স্থানে স্থাপন করলেন। পুরীতে শঙ্খ, ভুবনেশ্বরে চক্র, যাজপুরে গদা আর কোণার্কে পদ্ম। সে অনুসারে এই চারটি ক্ষেত্র ধাম প্রকট পেল। শঙ্খক্ষেত্র, চক্রক্ষেত্র, গদাক্ষেত্র, পদ্মক্ষেত্র। এই যাজপুর বিরজার স্থান। সেখানে বৈতরণী নদী আছে। তো বৈতরণী নদীর কাছে মহাপ্রভু পৌঁছেছেন। চলিতে চলিতে আইলা যাজপুর গ্রাম। তো তার সঙ্গীরা বৈতরণী নদীতে যাজপুর গ্রামে এসে উপস্থিত হয়েছেন। আর সেখানে বরাহদেবের মন্দির আছে। তো বরাহদেবকে দর্শন করে আমি কোনদিন যাই না, গিয়ে দেখতে একটু বরাহদেবকে। যাজপুরে সে রাত্রি করিলা যাপন। তো বরাহদেবের মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত প্রেমে অধীর হয়ে বহু নৃত্য গীত করলেন এবং স্তব করলেন, বহুত স্তবন। আর যাজপুরে সে রাত্র তিনি বাস করলেন।
তারপরে কটকে আইলা সাক্ষী গোপাল দেখিতে, গোপাল সৌন্দর্য দেখি হইলা আনন্দিতে। তো এখান থেকে মনে হচ্ছে যে সেই সময় সাক্ষী গোপাল কটকেই ছিলেন, তার দর্শন করে তিনি খুব আনন্দিত হয়েছিলেন। প্রেমাবেশে নৃত্য গীত কইল কতক্ষণ, আবিষ্ট হইয়া কইল গোপাল স্তবন। প্রেমে আবিষ্ট হয়ে অনেকক্ষণ নৃত্য গীত করলেন এবং গোপালের স্তব স্তুতি করলেন। সেই রাত্র তাহা রহি ভক্তগণ সঙ্গে, গোপালের পূর্ব কথা শুনে বহু রঙ্গে। তো কীর্তন কীর্তন করে সে রাত্র সেখানে থাকলেন আর গোপালের কথা শ্রবণ করলেন। নিত্যানন্দ গোসাই যবে তীর্থ ভ্রমিলা, সাক্ষী গোপাল দেখিবারে কটক আইলা। নিত্যানন্দ প্রভু যখন ভারতবর্ষের সমস্ত তীর্থ ভ্রমণ করছিলেন, তখন তিনি এই কটকে এসে সাক্ষী গোপালকে দর্শন করেছিলেন। সাক্ষী গোপালের কথা শুনে লোক মুখে, সেই কথা কহেন প্রভু শুনে মহাসুখে। তো সেই সময় নিত্যানন্দ প্রভু স্থানীয় লোকদের মুখ থেকে সাক্ষী গোপাল কথা শুনেছিলেন, সে কথা বলছেন আর মহাপ্রভু খুব আনন্দে এটি শ্রবণ করছেন। তো প্রভুপাদ তাৎপর্য বর্ণনা করছেন, সাক্ষী গোপাল মন্দির খুর্দা রোড রেলওয়ের জংশন স্টেশন এবং জগন্নাথ পুরী স্টেশনের মাঝখানে। হ্যাঁ, ট্রেনটা যায় আর ট্রেন লাইনে খোর্ধা আর পুরী মাঝে, আর রোডে গেলে সেটা ভুবনেশ্বরের পুরী মাঝে। হ্যাঁ, সাক্ষী নিত্যানন্দ যখন তীর্থভ্রমণ করছিলেন, সাক্ষী গোপাল বিগ্রহ কটকে ছিলেন, কিন্তু এখন আর তিনি সেখানে নেই। কটক শহর উড়িষ্যার মহানদীর তীরে অবস্থিত ছিল। সাক্ষী গোপালকে যখন দক্ষিণ ভারতের বিদ্যানগর থেকে উড়িষ্যায় নিয়ে আসা হয়, তখন তিনি কিছুদিন কটকে ছিলেন। তারপর তিনি কিছুদিন জগন্নাথপুরীর মন্দিরে ছিলেন। এটা যেটা আমি বলছিলাম তা ঠিক সেটা। মনে হয় জগন্নাথ মন্দিরে অবস্থান কালে সাক্ষী গোপালের সঙ্গে জগন্নাথের প্রেম কলহ হয়। তাহলে এটা প্রভুপাদের স্বীকৃতি দিয়েছেন। হ্যাঁ, এই প্রেম কলহটা কি, এই যে লড্ডু আমার খেয়ে ফেলেছে, এখান থেকে নিয়ে যাও। সেই প্রেম কলহ মীমাংসা করার জন্য উড়িষ্যার অধিপতি জগন্নাথ পুরী থেকে 6 মাইল দূরে সত্যবাদী নামক গ্রাম, প্রায় 15 কিলোমিটার, তো দূরে সেখানে গোপালকে রাখেন। তারপর একটি নতুন মন্দির হয় এবং সেখানে সাক্ষী গোপাল নামক একটি রেলওয়ে স্টেশন রয়েছে এবং মানুষ গোপালকে দর্শন করতে সেখানে যান। পূর্বে বিদ্যানগরে দুই তো ব্রাহ্মণ তীর্থ করিবারে দুহে করিলা গমন। বহু পূর্ব, বহু দিনের কথা, সে বিদ্যানগরে দুটি ব্রাহ্মণ তারা তীর্থযাত্রায় বেরিয়েছেন। গয়া বারাণসী প্রয়াগ সকল করিয়া মথুরাতে আইলা দুহে আনন্দিত হইয়া। গয়া বানারস কাশী প্রয়াগ সব আমাকে দাও তো, নেক্সট করে দাও, কোথায় তো সব করে তখন মথুরাতে এসছে। বনযাত্রায় বন দেখি দেখে গোবর্ধন, দ্বাদশ বন দেখি শেষে গেলা বৃন্দাবন। তো মথুরা এসে বিভিন্ন বন দর্শন করেছেন, করে গিরিরাজ গোবর্ধন এসেছেন। বনযাত্রায় বৃন্দাবনে বিভিন্ন বন দর্শন, গিরিরাজ গোবর্ধন দর্শন, দ্বাদশ বন দর্শন করে বৃন্দাবনে এসেছে। তো যমুনার পূর্ব পারে 5টি বন আছে, পশ্চিম পারে 7টি বন আছে। যেরকম মাঝে যমুনা প্রবাহিত ব্রজমণ্ডলের, আমাদের নবদ্বীপ মণ্ডলে যেরকম মাঝে গঙ্গা প্রবাহিত, পূর্বে 4টি দ্বীপ আছে, পশ্চিমে 5টি দ্বীপ আছে। পূর্বের 4টি দ্বীপ হলো অন্তর্দ্বীপ, সীমন্তদ্বীপ, গোদ্রুম দ্বীপ, মধ্যদ্বীপ। পশ্চিমে 5টি দ্বীপ হলো কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জাহ্নুদ্বীপ, মদদ্রুমদ্বীপ আর রুদ্রদ্বীপ। ঠিক সেই রকম বৃন্দাবনের মাঝে যমুনা প্রবাহিত, তো 5টি বন, এখানে 9টি দ্বীপ, সেখানে দ্বাদশ বন। তো 5টি বন হচ্ছে ভদ্রবন, বিল্লবন, লৌহবন, ভান্ডিরবন, মহাবন। এই 5টা বন। মহাবনে গোকুল মহাবনে কৃষ্ণ জন্ম হয়েছিলেন। তারপরে ভান্ডির বন আছে, লৌহ বন আছে, বিল্লবন আছে, ভদ্রবন আছে। এই বিভিন্ন বনে ভগবান কৃষ্ণ লীলা বিলাস করেছেন। আর যখন নন্দ মহারাজ মহাবন ত্যাগ করে এইসব রাস্তায় ভদ্রবনে এসে সেখানে যমুনা পার হয়ে পশ্চিমের দিকে এসে গেছেন।
পশ্চিম দিকে 5টি বন আছে, মধুবন, তালবন, কুমুদবন, বহুলবন, কাম্যবন, খদিরাবন আর বৃন্দাবন। আর এই সমস্ত বন ভ্রমণ করে সেই তীর্থযাত্রীরা পঞ্চকোশী বৃন্দাবন নামক একটি স্থানে গিয়েছিলেন। 12টি বনের মধ্যে যে বৃন্দাবন, তাই এই বৃন্দাবন থেকে আরম্ভ করে নন্দগ্রাম বর্ষনা পর্যন্ত 16 ক্রোশ ব্যাপৃত, তার মধ্যে পঞ্চকোশী বৃন্দাবন নামক এক গ্রাম আছে। তো এখানে একটু শোনো, আমরা মনে করি বৃন্দাবন যে 5 কোশী বৃন্দাবন সেটা বৃন্দাবন, কিন্তু আসলে সেটা পঞ্চকোশী বৃন্দাবন বলে গ্রাম ছিল, একটা এরিয়া ছিল। কিন্তু বৃন্দাবন একদম সে নন্দগ্রাম, বর্ষনা, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এসব এটা বৃন্দাবনের মধ্যে পড়ে। এই বৃন্দাবন থেকে আরম্ভ করে নন্দগ্রাম, বর্ষনা 16 ক্রোশ, এটা 16 ক্রোশ বৃন্দাবন, তার মধ্যে এই পঞ্চক্রোশী বৃন্দাবনটা, ঠিক আছে। বৃন্দাবনে গোবিন্দ স্থানে মহাদেবালয়, সে মন্দিরে গোপালের মহাসেবা হয়। এই পঞ্চক্রোশী বৃন্দাবনের যে স্থানে গোবিন্দ মন্দির অবস্থিত, পূর্বে সেখানে এক বিশাল মন্দির ছিল, সেখানে গোপালের সেবা হতো। গোবিন্দ মন্দির মনে হয় গোমা টিলার উপরে ছিল, রূপ গোস্বামী যে গোবিন্দ, সেই গোবিন্দ হবে মনে হয় কি নাকি জানি না। তো কেশি তীর্থ কালীয় দ্রহাদি কৈল স্নান, শ্রী গোপাল দেখি তাহা করিল বিশ্রাম। কেশি তীর্থ কালীয় হ্রদ সব স্নান টান করে গোপালকে দেখে সেখানে তারা বিশ্রাম করলো। 15 নম্বর শ্লোক থেকে আগামীকালকে আমরা শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। জয়। ঠিক আছে। তো আমাদের রথযাত্রা প্রোগ্রাম জোরদার চলছে। প্রতিদিন আমাকে 3টে জায়গায় যেতে হচ্ছে, ক্লাস যেতে হচ্ছে। আজকে এখন আমি যাব আমাদের উদয়নারায়ণপুর, দুপুরে ক্লাস দিয়ে রাত্রে আমতাতে ক্লাস দেব, রাত্রে ঘুমায় কালকে আবার যাব দীঘা। চেষ্টা করবো শরীর ভালো থাকে, খুব বৃষ্টি হচ্ছে, শরীর ভালো নেই। দীঘা প্রোগ্রাম করে তারপরে যাব হলদিয়া। পরশু মেছেদা প্রোগ্রাম করে যাব মেদিনীপুর, আর 3 তারিখ দিন সকালে চলে যাব পুরীতে। পুরীতে আমাদের দর্শন উৎসব হচ্ছে এবার, প্রায় 250 ভক্ত যাবে। 4 দিন জগন্নাথ রথের উপরে বসে থাকবে, আমরা মন ভরে জগন্নাথের দর্শন করব। ঠিক আছে।
আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে ভরিয়া সবে বল হরি হরি। বাঞ্ছা কল্পতরুভশ্চ
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ।
দান।
সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি।
জয়।